এরা মসজিদ আনতে শুনেন যেন মাঝে মধ্যে নমাজের খাতারও জুড়ে নমাজ যে সময় পড়া হয় তারা কয় আমিন, জুড়ে জুড়ে শোনা যায় আমিন। ও এরা এরা তকিটা মাথার দিতে পারে না নমাজের সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফাগড়ি বান্ধিয়া তকি বান্ধিয়া নমাজ পড়িতা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে সব সময় তকি মাথার দিতা, নমাজ পড়িতা তকি মাথার দিয়া ফাগড়ি বান্ধিয়া। এরা কয় তকি মাথার দেওয়ার কোনো সুবুত নাই। মুফতি সঈদ হাসান সঈদ আহমদ পালনপুরি সাহেব আস্থা বিশ্ব জগতের সবচেয়ে বড় শেখুল হাদিস, দারুল উলুম দেওবন্দর শেখুল হাদিস, তাই তখন তকি মাথার দেওয়া সুন্নত আমি কোরআন শরীফ দিয়ে সাবিত করে দিব। কোরআন শরীফ দিয়ে তকি মাথার দেওয়া সুন্নত। কোরআন শরীফের আয়াত পড়িলা কইলা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন, যে কোনো জায়গাত নমাজও যাইতে সময় তকিটা মাথাত দিয়া যাইও, কারণ তকিটাও এটা হলো মানুষের জিনত, সৌন্দর্য। বেটা আর কোনো সময় তকি ফিনতে না, যদি হৌর বাড়ির যেটি তকি ফিনতে ফিনতে না ফিনতে কেনে বলে এটা সরম মাথা উদলা রাখা। এই বেওকুফর দল, আল্লাহ আহকামুল হাকিমিনের সামনে নমাজের মধ্যে খাড়াও, আর এই সময়ও তোমরা তকিটা মাথার থাকে না, তোমাদের মতো বেয়াদব আর কে হইতে পারে? প্রকৃত পক্ষে বেয়াদব এরা তকি মাথার দে না। নবী আলাইহিস সালামে ফাগড়ি মাথার দিতা, এই কথা তো সাবিত আছে। আবার ফিরিয়া নবী আলাইহিস সালামে কইলা যে তোমরা এহুদ হকলর উল্টামি করিও, শিখর উল্টামি করিও। শিখ ইটাই ফাগড়ি মাথার দেই না না তকিয়ে। আমরা মুসলমান হকলর তরিকা, আমরা ফাগড়ি মাথার দেই, তলে রাখি তকি, নিচে তকি রাখিয়া ফাগড়ি মাথার দেওয়া এটা মুসলমানদের সুন্নত। আর আনা তকলিয়ে ফাগড়ি মাথার দেওয়া এটা এহুদ এবং নাসারার সুন্নত। নবী আলাইহিস সালামে ফরমাইলা খালিফুল ইয়াহুদ, এহুদর মুখালফত করিও, কারণ এহুদ হলে খালি ফাগড়ি মাথার দে কিন্তু তকি দে না। আমরা মুসলমান হকলর নীতি হইয়া থাকলো পয়লা তকি দিব মাথাত, এরপরে দিব ফাগড়ি। নবী আলাইহিস সালামে ফাগড়ি বান্ধিতা নমাজ পড়তা, এই কথা তো মানো, এই কথা মানো যদি তেও কথাও মানিয়া নিতে হবে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে তকিও মাথাত দিতা, আনা তকিয়ে যদি ফাগড়ি মাথাত দেন তাহলে এই সময়ের মধ্যে এহুদর মুওয়াফাকত করা লাজিম আইব। কইলা এহুদির উল্টামি করিও, এহুদির উল্টামি করিও, উল্টামি করিও, এহুদর লগে মিল করিও না, এহুদ তাকে সরিয়া থাকিও, এহুদ নাসারা আপনার উল্টামি হলো, এহুদ নাসারার সঙ্গে থাকিও না, এহুদ নাসারার তাকে সরিয়ে থাকো।